ফের কোচবিহারে আক্রান্ত হলেন বিজেপি নেতৃত্ব। গতকালই আমরা দেখেছিলাম কোচবিহারে আক্রান্ত হলেন একজন গর্ভবতী বিজেপি কর্মী, তাকে দেখতে গিয়েছিলেন বিধায়কদের একটি প্রতিনিধি দল। আক্রান্ত হয়েছেন সেই চার বিধায়ক, আক্রান্ত বিজেপির জেলা সভাপতিও। গতকাল আক্রান্ত গর্ভবতী মহিলা কর্মীকে দেখতে দেখতে গিয়েই আক্রান্ত হন তারা। এলাকার স্থানীয় মহিলারা তাদেরকে আটকে দেন, সেই সময় তাদের গাড়ি ভাঙচুর করা হয়, হাতাহাতি হয় নেতা কর্মীদের সঙ্গে। এই ঘটনায় ইতিমধ্যে আক্রান্ত হয়েছেন বিজেপির চার বিধায়ক। এই ঘটনার পর বিধায়কদের কি বক্তব্য, তারা কি অভিযোগ করছেন শোনাবো।
এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত দুঃখের, এটা অত্যন্ত বেদনার, এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত হতাশাজনক। আজকে ভারতীয় জনতা পার্টির কর্মী তার বাড়ি আক্রান্ত হয়েছে, আমরা বিধায়করা তার বাড়ি আমরা দেখতে এসেছি, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে এসেছি। গতকাল একজন অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারা হয়েছে, সে এবং তার শিশু আজকে শিলিগুড়িতে একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই জায়গায় আমরা আসার পরে দেখি সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদদের নিয়ে আসা হয়েছে। হারমাদরা আজকে মুখে গামছা বেঁধে তারা আমাদের উপরে আক্রমণ চালিয়েছে। আমাদের ছেলেরা যখন রুখে দাঁড়িয়েছে তখন তারা পালিয়ে যেতে বাধ্য হয়। পুলিশের সামনে আমাদের ঢিল ছোড়া হলো, দুটো গাড়িকে ভাঙচুর করা হলো, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করলো।
বলার ভাষা নেই, নিন্দা করার ভাষা নেই। আমরা আমাদের নৈতিক কর্তব্য যে তৃণমূল দিনহাটায় যে তাদের তাদের পুলিশকে নিয়ে যে সাধারণ মানুষ বিজেপি কার্যকর্তাদের কর্মকর্তাদের উপর যে অত্যাচার চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে এবং বাড়িঘর ভাঙচুর করেছে, আমরা জানি এরকম হবে, তবুও আমাদের নৈতিক কর্তব্য, আমরা ওই প্রান্তিক পরিবারগুলোর কাছে আমরা এসেছি। কিন্তু এসে কি দেখতে পেলাম, আমরা পুলিশকে বলেই এসেছি যে আমরা ওই তাদের বাড়িতে যাব, ওই পরিবারগুলোকে দেখব, কিন্তু আজকে পুলিশ প্রশাসন, আমরা যখন এসেছি প্রশাসন ছিল না, আপনারাও দেখেছেন। কিন্তু এরপরে যখন দেখলাম আমরা ওই বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়ির যে পূরবীর কাকিমা বা জেঠিমা এবং একটি বাচ্চা আছে, তারা কি বলছে যে আপনারা যাওয়ার পর আমাদের খুন করে ফেলবে, আমাদের বাড়ি জ্বালিয়ে দিবে।
পাল্টা সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে রোহিঙ্গা বলার কারণে, এমনটাই দাবি উদয়ন গুহের। কি বলছেন তিনি শোনাবো।
এগারো ছয়ের রিপোর্টেও বলা আছে যে সেই মহিলার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার মাথায় জল জমা আছে। গতকালের রিপোর্টেও সেই জায়গাটুকুই বলা আছে শুধু যে বাচ্চার মাথায় জল জমা আছে। এই অবস্থায় সেই বাচ্চার রিস্ক থাকে নানা রকম, যেটা ডাক্তারবাবুরা বলেছেন, সেদিনও বলেছিলেন এবং আজকেও বলে বলে গতকালও বলেছেন। বাড়তি কোনো আঘাত না বাচ্চার না মায়ের আছে। অথচ এই রকম নোংরা রাজনীতি বিজেপি তারা করতে চাইছে মহিলাকে সামনে রেখে। মহিলা একেবারে অ্যাডভান্স স্টেজে, আমরা জানি যে এই স্টেজে দশ দিন প্লাস মাইনাস, পনেরো দিন প্লাস মাইনাস হতেই পারে। সেখানেও বলা হচ্ছিল যে তৃণমূলের লোকেরা নাকি অ্যাম্বুলেন্স আসতে দেয়নি, পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসছে। বিজেপি যেমন বাঙালিদের ওপর অত্যাচার করছে, বাংলার উপর অত্যাচার করছে, বাংলা ভাষাকে অবমাননা করছে, তেমনি এই ধরনের রাজনীতি এর আগেও।